হুনইন, এক ঘটনা বুখারীত আছে, বিভিন্ন হাদিসর কিতাবো আছে। এক মহিলায় বদফেয়ালি করছইন, নাজাইজ রিশতা অই গেছে, এর মাধ্যমে এক সন্তান আই গেছে তান দেহে, স্বামীর স্ত্রী তাইন, স্বামী অস্বীকার করছইন। যাউক, লম্বা কাহিনী, ইটারে লেআন কয়। স্বামী অস্বীকার করলে আবার লগে লগে মাত আছে, তাইন দাবি করইন যদি, ইতে ইটা প্রমাণ লাগবো, আন্দু মাতিলে পারতা নায়। আউরি বাইচ্চা ইগু তান কালারর নায়, আর নায়, তান মিজাজর মুয়াফিক নায়, কইলা ইগু আমার নায়, ইখান কওয়া জামাইর লাগি হারাম। আল ওয়ালাদু লিল ফিরাশ, বাচ্চা যে ঘরো জন্ম লইবো, স্বামীয়ে গস্ত অইবো। যদি কোনো কারণে স্বামীয়ে তান নিজর চোখে কোনো বাদ কাম দেখে, এমনে আইয়া বাড়ির ধারে দি গেছে গি, একদিন ঘরো আই গেছলো, একদিন মাতিলাইছে, ই কথায় তান বাচ্চার উপরে সন্দেহ করা আশাদ্দুল হারাম। তা সব মাত বুঝবার আছে ভাই, ইটা এক চ্যাপ্টার, খালি আন্দাজি দৌড়াইলে ইটা বুঝাইল যাইতো নায়। কিতাবো আলিম অকলে ইটা পড়ইন, এখনো আমরা কিতাবো রইতো নি, ইটা আপনারার গেছে আইতো বলে আপনারা কউক্কা। তেউ তো মাতবার সুযোগ দেখুয়া, সময় অবশ্য আর বেশ তো নাই, অর্থাৎ কিলা সুযোগ দিয়ে জানো নি, আনামাতি বইয়া উনি শুনতা, আলহামদুলিল্লাহ আপনারা শুনতরা। কিতাবে কইছে, আল ওয়ালাদু লিল ফিরাশ ওয়ালিল আহিরিল হিজরু বাল হাজারু। যে ঘরো বাচ্চা জন্মিব, যে বাবার ঘরো, অনো অইবই, ও বাবার অইবই বাচ্চা। আর অনো যদি কেউ ব্যভিচারর সাথে জড়িত অই যায় রেপর লগে, তাইলে তার উপরে পাথর মারা অইব, অথবা যে গুনাগার অইব, হে মহরুম অইব। যাউক, এখন এই ব্যক্তিয়ে সন্দেহ করলা, ইয়া রাসূলুল্লাহ, এই সন্তান আমার নায়, আমার চোখে দেখছি আমার স্ত্রী নাজায়েজ কাম কররা। নবীজি কইলা, আল বাইয়িনাতু আও হাদ্দুন ফি যাহরিকা, হয় প্রমাণ আনো, নাইলে তোমার পিঠির ডান্ডা পড়ি যিবো। চিন্তা করলেন। ই ব্যক্তি আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি আমার চোখে গুনার কামো দেখছি আমার স্ত্রীরে, এখন আমি গাঁও ডাকাত যাইতাম নি সাক্ষী আনাত? নবীজি কইলা, ইটা কিচ্ছু মানা যাইতো না, শরীয়তর কানুন যেটা কানুন, আল বাইয়িনাতু আও হাদ্দুন ফি যাহরিকা, হাদিসর শব্দ কইয়ার আপনারা, প্রমাণ আনো, নাইলে তোমার পিঠিত দুররা পড়ি যিবো 80টা। তহমতর ডান্ডা অইলো 80, আর জিনার ডান্ডা অইলো 100। অ্যাডমিনিস্ট্রেশনে মারতো, আপনে আমি নায়। কথা বুঝলেন? তো ই সাহাবিয়ে তখন তো চিন্তাত পড়ি গেলা, কইলা, আল্লায় এমনেউ ফয়সালা করবা। ও এর বাদ থাকি আল্লায় নয়া আরেক আয়াত কোরআনে করিমো দিলা, নয়া মানে হুকুম নতুন আইলো আরে মানুষর গেছে, লেআনর আয়াত, আয়াতুল মুলাআনা, যে হ্যাঁ, স্বামী স্ত্রীর ক্ষেত্রে এটা আলাদা। যদি অন্য কোনো ব্যক্তি থার্ড পারসন কেউরর কথা কয়, আমার চোখে দেখছি অমুকে বাদ কাম করে, তে সাক্ষী লাগবো আরো তিনজন, হে একজন আর আরো তিন, টোটাল চাইরজন। চাইরোজনে যদি দেখিয়া কইলেন আমাদের চোখে দেখছি অমুকে গুনার কাম করে, তাইলে শাসন ব্যবস্থা যদি শরীয়ত সম্মত থাকে, তাইলে এরা 100 ডান্ডা মারবা ওই ব্যক্তিরে। আর বিবাহিত অইলে চূড়ান্ত শাস্তি দিবা সংসার। আর এর আগে তিনজন দেখরা, দুইজন দেখরা, একজন দেখরা, এই মাতনেওয়ালারে 80 ডান্ডা দেওয়া অইবো। হাছা অউক আর মিছা অউক ঘটনা।
কেনে এক মুমিনর ইজ্জত নষ্ট করতা পারইন না আপনে। দুইজনে দেখছো, ইটা চুপিসারে সমাধান করতায়। তিনজনে দেখছো, চুপিসারে সমাধান করো, যেহেতু অফিসিয়ালি প্রুভ অইছে না। বুঝলা নি কথা? অনো আমার ভাই অকলে বুঝইন জানি, এক বেটি বাগনির, এক ছেলের, পুরুষর ইজ্জতর বড় দাম দিছে শরীয়তে। শরীয়তেও বুঝের হয়তো হাছা অইতো পারে, দুইজনে দেখছে, কিন্তু দুইজনর মধ্যে মাত সীমিত থাকতো, বাজারো বার অইতো কি, এর লাগি সীমিত থাকতে অইবো। তিন চাইরজনে দেখার বাদে শরীয়তে কইছে, আর ইটা সামাল দেওয়া যাইতো নায়, এখন অফিসিয়ালি প্রুভড, কাজেই ডান্ডা অইবো। ইখান আবার ক্লিয়ার করিয়া ডান্ডা আপনে আমি মারতাম পারতাম নায়। ইটার লাগি তার শরীয়তর গাইড আছে, শরীয়তর সিস্টেম অফ ইয়ো যদি অ্যাডমিনিস্ট্রেশন থাকে, তখনই মাত আইব। যাই হোক, স্বামী স্ত্রীর ক্ষেত্রে অউ ক্ষেত্রে শরীয়তে আগলাইলো, স্বামীর ক্ষেত্রে কইল না, চাইর সাক্ষী এই না না যাইতা হাছাও পারতা নায়, যেহেতু তান স্ত্রী, কাজে এর বদলা তাইন চাইরবার আল্লাহর কসম করি কওয়া লাগবো যে আমার চউখে দেখছি, আল্লাহর কসম, আমার স্ত্রী অতা করের। আলইয়াজুবিল্লাহ। আল্লায় কইয়া দিলা, "ওয়াল খামিসাতু আন্না গযবাল্লাহি আলাইহি ইন কানা মিনাল কাযিবিন।" ইটা কোরআনে করিম আল্লায় তন্ন তন্ন করি কইয়া দিতরা। ও আমি আয়াত পড়ছি, "ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম।" আল্লায় কইন নিশ্চয় এই কালাম কোরআনে করিম মানষরে সেই পথ দেখাইবো যে পথ সবচেয়ে সঠিক। ও কোরআনে পথ দেখার, হাবি জাবি মাততাম না। খালি অউ জাতীয় অউ আর মাতো মাতিলেও অনেক সময়ের কাম। আচ্ছা, শরীয়তর চ্যাপ্টার আইব। ও কোরআনে আপনারে দেখার কিতা হুনইন, স্বামীয়ে চাইরবার কসম করি কইতে অইবো যে এই বাদ কাম আমার স্ত্রীয়ে করছে, অখান কওয়া লাগবো তাইন। আর পঞ্চমবার কইতা, আমি যদি মিছা মাতিয়া থাকি, তাইলে আল্লাহর গজব যেন আমার উপরে পড়ি যায়। কম হিম্মতর মাত নি ইখান? আচ্ছা, ইখান কওয়ার লগে লগেউ শেষ নি? স্ত্রীর উপরে আইবো নি আযাব? জি না, সাক্ষী নাই, আপনার মাতে আপনার ফিট বাঁচিছে। এখন স্ত্রীয়ে তান ফিট বাঁচাইবার লাগি তাইনও চাইরবার কসম খাইয়া কওয়া লাগবো, ওয়ায়াদরাউ আনহাল আযাব। স্ত্রীয়ে তান ফিটির থাকি যদি আযাব হরাইতা চাইন, তাইনও চাইরবার কসম করি কওয়া লাগবো যে আমি এই কাম করছি না, অমুকে মিছা মাতের। ওয়াল খামিসাতু আন্না গযবাল্লাহি আলাইহা। 5 নম্বর বার কওয়া লাগবো, আমি আল্লাহর কসম করি কইয়ার, তো আগে কইছইন, এখন কওয়া লাগবো আল্লাহর গজব আমার উপরে পড়ি যায় জানি, যদি আমার স্বামী হাছা মাত মাতিয়া থাকে আর আমি মিছা অই। 5 নম্বর বার তাইন অখান কওয়া লাগবো। এই যখন উভয়ে, থুড়া হুনউক্কা সাব, এই যখন উভয়, ইটা কোরআন শরীফ তিলাওয়াত করইন জানি, সারা পাইবা অনো। এইটা যখন দুইও বায় থাকি অইযিবো, তখন শরীয়তে কর, কেউররটা প্রমাণ অইছে না, কিতা কর? তবে বাচ্চা কিন্তু আর সাবিতুন নসব অইতো না, মানে এই বাবার সন্তান বলিয়া আর প্রমাণিত অইতো নায়। নবীজি ফরমাইতা, তখন এই বাচ্চা অইবো মার, এই বাচ্চা কইতে অইবো অমুক ইবনে অমুক, মার নাম কওয়া লাগবো।
পুরুষর লাগি প্রমাণ, কিন্তু জিনাও প্রমাণ অইছে না, এরলাগি তো ডান্ডা অর না। তবে মহিলার ডান্ডা অর না, তাইন বাঁচি গেছইন। অউ দাঁড়িয়ে এক ঘটনা নবীজির জমানাত একটা আল্লায় ঘটানি লইছলা দুনিয়ার সামনে কানুন আইবার লাগি। ইটা কুনু একটাও ঘটনা না ঘটলে আমরা ই মুসলা পাইলাম নি অনে? অউ হুনউক্কা, অউ মহিলায় যখন কসম খার, চাইরবার কসম খাইয়ারলে অউ মহিলার চেহারা বদলি গেছে একটা। বেটিয়ে কইছে রে, ডর আইছে একটা যে, গুনাগার বেটি, বেটিয়ে বাদ কাম করছে। দেখরা নাই, স্বামীয়ে কইছলা, ফর্মুলা মতো গিয়া বেটিয়েও চাইরবার না করিয়া বাঁচি যার। পঞ্চম খান কইবার আগে তুয়া ডরাইছিল। স্বীকার করিল তো করিল তো। নবীজিও ফরমাইছইন, "ইত্তাকিল্লাহ, আল্লাহরে ডরাও।" মহিলায় মানতো মানতো বা বহু সময় একটা উঠে কইছে, "লা উফজিহু কওমি সাইরাল ইয়াউম, আমি সারা জিন্দেগির লাগি আমার গাঁও গোষ্ঠীর মানষরে বেইজ্জত করতাম নায়।" কইও ফিরিয়া 5 নম্বর কসম খাইয়াও মিছা অখান মাতিলিছে বেটিয়ে। বুঝ পাইছইন? অউ নবীজি কইলা, "যাও, দুইও স্বামী স্ত্রীর মধ্যে আইজ আমি সেপারেট করিয়া দিলাম, দুইওজনরে জুদা বিচ্ছিন্ন করিয়া দিলাম, তালাকে বায়েনার কায়েম মুকাম অইগেলো। আর এই বাচ্চা এখন মার লগে থাকবো, বাবার পরিচয় আর দেওয়া যাইতো নায়।" আর নবীজিয়ে তান পক্ষ থাকি কইলা যে এই বাচ্চা যদি অউ অউ ডিজাইনর জন্ম লয়, তে আমার এই হারিস ইবনে সাম্মা, ইয়র নাম, সাহমা এর নাম আসলো, কইলা এইন হাছা। আর বাচ্চা যদি হলা হলা ডিজাইনে জন্ম লয়, তাইলে মহিলা হাছা, মহিলা হাছা। পরে এই জন্ম ওলা আইলো এমনভাবে দেখা গেল, যারে দি তহমত তুললা হাজব্যান্ডে, সেই ডিজাইন ওলাখান ছেলে এগু আই গেছে। অর্থাৎ এক্স্যাক্টলি এই মহিলা মিথ্যুক, আর যেলা নবীজিয়ে কইলা ওলা। কিন্তু সেই নবীটাইন আসমানি ইনফরমেশন থাকতো পারে, নবীর ফেরাসতর লাগি মিলের, নবীর অনুমান আমরা থাকি কত গুণ বাড়ি, এটা তো কওয়াও ঠিক নায়। সেই নবীও আকল দি, বুদ্ধি দি, ব্যক্তিগত ধারণার অনুমান দি রায় না দিয়া এভিডেন্সর উপরে রায় দিছইন। কইন আল্লাহু আকবার। বুঝ পাইছইন? যেহেতু অফিসিয়ালি প্রুভড অইছে না এই জিনা, এর লাগি নবীজি আর বেটিরে জিনাখুর কইছইন না। অথচ এইখানো আবার কইয়া দিতরা, বাচ্চা এগু অউ ডিজাইনে আইলে বুঝি ওই মেয়ে মিথ্যাবাদী, আর বাচ্চা আইছে ওলা। বুঝছইন নি ভাই অকল? তাইলে কিতা বুঝ পাইলা? যে আমরা, আপনে যদি তালাকর মুসলা গিয়া ওলা বানাইয়া গুনাইয়া আপনার ফেসাইয়া কইন এমন ভাবে, আর আপনার মাতে বিভ্রান্ত অইয়া মুফতিয়ে কইও দেইন বা আলিম সাবে যে বিয়া রইছে, তে আল্লাহর কাছে এই বিয়া রইতো নায়, ইয়াদ রাখইন জানি। অউ কথাটা কইবার লাগি আমি এই ঘটনা কইলাম। গতিকে আপনে যে বুঝতা যে তাও মুফতিয়ে দিছইন তো, জি না, অইতো নায়। আপনে ইখান করি বাঁচতা পারবান? আপনে যে সময় ডাক্তারে ডিক্লেয়ার দেয় আপনার অ্যাপেন্ডিক্স কলিত অই গেছে, ফট করি অপারেশন করইন, আপনে এক ঘরে হাত ঘর মারিয়া যাইন এপোলোত, হিনো গিয়া হিগিয়া হয়তো সোনোগ্রাফিত কর, না, না, ইতা নাই, অউ আপনে কইন বাঁচিছি। বদন বাঁচাইবার লাগি এক ঘরে হাত ঘর, আর ইমান বাঁচাইবার লাগি এক আলিমে হাত আলিম অইতো না। তোরা কউক্কা না আমারে।
এত খালি যেন তাকি রইছে পাওয়া যায়, হনো দৌড়ানিত কই। আচ্ছা, অনো বাদর মাত অইলো, কুনু কুনু ভাইয়ে বাদে আইয়া কইবা, তান উপরে শরীয়তর যদি সাজা অয় কুনুটা, তখন কইবা কিতা জানইন নি? কইবা, "জি না, ইলা অইলে আর মানছি না, হলা অইলে কুনু লাইন আছে নি কউক্কা।" ও আমি কই, এখন আমার মনো আইছে গতবার 2-3 বছর আগ থাকি যে আমার ভাইয়ে পয়লা গুনায় কবিরা করছে, তালাক দিয়ার বাদে স্যার কুফরি করতো। আল্লার কুনু হুকুমরে যদি কুনু বন্দায় উঠিয়া কয়, "ইখান মানছি না", তে মুসলমান রইবো নি? তোরা কউক্কা না আমারে। তে কোরআনে করিমে যে শাস্তি তারে দিছে, ট্রিপল তালাক গভর্নমেন্টেও না করছইন, শরীয়তেও না করছে, এর বাদে দিলে তো তার সাজা আছে। এই সাজার মাত আইলে কয়, "না, ইলা অইলে আর মানছি না", ইখান এখন কুফরি যার না নি? পয়লা করলো গুনায় কবিরা, এখন করতো স্যার কুফরি। তো ইমান বাঁচানি লাগবো, কিতা কইছে বুঝছইন? অউ কথাটাও আপনার সামনে কইতাম যে কোরআনে করিমে আমরারে পয়লা বিশুদ্ধ ইমান কইয়া দের। আর ইমান বিশুদ্ধ করতে অইলে জবান কন্ট্রোল, আমল কন্ট্রোল, ধারণা কন্ট্রোল। এই সংক্ষিপ্ত সময়ে আমি কিচ্ছু মাততে পারতাম না। তো ভাই অকল, আর অউ কোরআনে করিমে এই মাসলাও কইয়া দিছে। তো অখান কওয়াত আছলাম, নবীজিয়ে ফরমাইছইন, "মান আলান্না লাহুল হুজ্জা", কেউ এমন লাইন ভাবে, এমন ইনাইয়া বিনাইয়া আমারে এভিডেন্স দেখাইবো, আমি তো এভিডেন্সর উপরে রায় দেওয়া লাগবো। নবীয়ে তান হি আসমান থাকি ওহি আই গেলে আলাদা কথা, যেমন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার ক্ষেত্রে ওহি আইছলো তান সতীত্বর পক্ষে, ইলা আইলে আলাদা কথা। আর এমনে নবীয়ে ইখানো ফেরাসত দি রায় দেওয়াত যাইন না, বিবেক দি ধারণা, নবীর ধারণা তো সবচেয়ে শুদ্ধ ধারণা অইবো না? এর বাদেও নবীয়ে ধারণা দি রায় দিতা নায়, রায় দিবা এভিডেন্সর উপরে। অখান নবীজিয়ে কইয়াও গেছইন যে আমি রায় দিমু দলিলর উপরে, কিন্তু এই রায়ে টিকবে না আল্লাহর কাছে। এই কথাটা আপনারা বুঝছইন তো? এলাই মেসাবরে বিভ্রান্ত করিয়া কুনু মতে খালি ইয়েস কওয়াই দিলেও বুঝইন না জানে আপনে ফাড়ি দিলাইছইন। আর আপনে যে কইতাতে হেন টেকা বিনিময়ে অউক আর কুচ্ছুর বিনিময়ে অউক আর ডরাইয়া অউক আর লুভে অউক, রায় দিলা কি, আপনে মানলা কি, এও সওয়ালটাও তো আইতো। বুলে, ইখান না আইতো কেনে? বুলে, তে হি বেটায় কইলো অপারেশন লাগবো, করলা না কি? এ তাই বড় ডাক্তার খুঁজাইয়া যখন কনফার্মেশনো গেলা, তে ফতোয়াই গোলা কনফার্মেশন আরো বড় আলিম দেওবন্দ যাউক্কা, মজাহিরুল উলুম সাহারানপুর লেখউক্কা, বড় বড় মুদরসা আছে, ওটাত লেখউক্কা। যাই হোক, ওই মাত অতখান রইল। তো আমরা ইমানর মাতও শুধু মাতিলাম, ঠিক আমলর ক্ষেত্রে ওলা ভাই অকল, আমরা কোরআনে করিম অন্য জাগাত আল্লায় কইছইন, "নবী আমার বন্দা অকলরে কইয়া দেও, তারা যাতে নমাজরে কায়েম করে।" প্রথম কর্তব্য আমার বন্দা অকলর, ইমানদার অকলর নমাজ সুন্দর করা। ভাই অকল, আমরা নমাজ শুদ্ধ করি পড়িতাম। আর পুরুষ মানুষ এখন তো ঘুমও ফুরি যায় রাইত, থুড়া আগুয়ান বিছনাত, গ্রামাঞ্চলো একটু আপনারা আগুয়ান ঘুমাইন, ঘুম ছাড়ে উঠি যাইন জানি, আর মুড়ামুড়ি বিছনাত করিয়া অলসতা করিয়া লাভ নাই। দুই রাকাত চাইর রাকাত নমাজ আল্লাহর দরবারো যদি পড়িয়া রাখতাম পারি আমরা, আখেরাতো বড় কাম দিব, এই বড় কাম দিব। আল্লাহর কুরবত পাওয়াইয়া দিব। আজকের যে মুসিবত দেখা দিছে, এটা সারা আসমানো ফয়সালা হয়। আসমান আল্লাহর সদয় অই গেলে দুনিয়ার পক্ষে আই দিব। কইন ইনশাআল্লাহ।
আর নামাজটা পড়তে আমরা তকবিরে উলা, ইমামর পয়লাকুর তকবিরটা ধরতাম। ও কালকেও এক বয়ানো আমি হাদিস পড়ছি, আল্লার নবী ফরমাইন, "মান সাল্লা লিল্লাহি 40 ইয়াওমান ইউদরিকুত তাকবীরাতাল উলা", যে মানষে আল্লাহর ওয়াস্তে 40 দিন নমাজ পড়িবো একটানা, প্রত্যেক ওয়াক্ত যাতে ইমামর আল্লাহু আকবারর ভিতরে গিয়া শরিক অই যায়। নবীজি ফরমাইন, "কুতিবাত লাহু বারাআতান", তারে দুইটা সার্টিফিকেট দেওয়া হবে, দুইটা মুক্তির পরোয়ানা ইস্যু অইবো তার হকো। একটা বারাআতুম মিনান নার ওয়া বারাআতুম মিনান নিফাক। একটা অইলো দুজখ থাকি মুক্তি, আর একটা নেফাক মুক্তি, মানে ইমান পাক্কা। সুবহানাল্লাহ। বস, আয়াত আর আমি আলোচনা করিয়ার না, এখন 2-3 মিনিটে এক হাদিস পড়ছিলাম, ওগুর অনুবাদ করিয়া মাত সংক্ষিপ্ত করিলাম। তো দুরুদ পড়ি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই অকল আর বুজুর্গ অকল, হযরতে উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু আল্লার নবীরে গিয়া জিকাইলা, "ইয়া রাসূলুল্লাহ, মান নাজাহ?" সংক্ষিপ্ত হাদিস, আমি ছোট জামে এই হাদিস, এর লাগি বিভিন্ন জাগাতে এই হাদিস বয়ান করা হয়। নবীজিরে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, নাজাত কিলা পাইমু, মুক্তি কিলা পাইমু কইয়া দেখউক্কা।" ও জমাইল তিন কথা নবীজি ফরমাইছইন, "আমলিক আলাইকা লিসানাক", তোমার জিব্বার উপরে তোমার মিলকিয়ত প্রতিষ্ঠিত করিও, অর্থাৎ তোমার কন্ট্রোলে রাখিও তোমার জুবান। "ওয়াল ইয়াসাকা বাইতুক", আর তোমার ঘরে যাতে তোমারে প্রশস্ততা দেয়, ঘরো বেশি সময় থাকিও, বিনা জরুরতে ঘর থাকি বারইও কম। "ওয়াবকি আলা খাতিয়াতিক", আর তোমার গুনাহ অকলর উপরে আল্লাহর দরবারো কান্নাকাটি করিও। বাস, এই তিন আমলেউ তোমারে মুক্তি দিলাইবো। সুবহানাল্লাহ। ভাই অকল, নবীজির এই কথার ভিতরে একটা জিন্দেগির সংশোধনী হামাই গেছে। দেখো, আমরার এই জিব্বায়ও আমরারে সবতানে বরবাদ করে। জিরাহাতুস সিনানে লাহাল তিয়াম, ওয়ালা ইউলতামু মা জারাহাল লিসান। তীর দিয়া আঘাত করলে যে জখম হয়, সেই জখম বড় তাড়াতাড়ি শুকাই যায়, মিলি যায়, মিল অই যায়। কিন্তু জবান দ্বারা যে জখম করা হয়, সেই জখম সহজে মিলায় না। আর একে অন্যের মধ্যে মনোমালিন্যতা, হিংসা, পারস্পরিক দূরত্ব ছড়ায় এই কথার মধ্য থাকি। কথায় গাঁওত ফিতনা আনে, কথার ভঙ্গিয়ে মাইল লাগায়, একবার এক কথায় জুড়ে আর আরেক কথায় তুড়ে।
এমনকি হাদিসে ইজাজত দেওয়া অইছে, দুই মুসলমানর দরবার ভাঙ্গাইবা লাগি আপনে মিছা মাত মাততা পারবা। মিছা মাত কইতে অউ জাতীয় তাওরিয়া কওয়া অইটারে আর কি, থুড়া ঘুরাইয়া মাত, বুঝবাইতরা? দুই মানুষর চরম শত্রুতা, আপনে গিয়া একজনরে কইতা পারইন, "ওবা, তুমি খালি অমুকর লগে শত্রুতা করো, ই মানুষটার গেছে গিয়া তুমার মাত একদিন মাতিলাম, দেখলাম তো বড় বালা মাত মাতিলো।" কইলে, "না, মানুষটা বালা আছে।" অউ দেখবা এগু রাগ পাতলা ধরছে। এ যে ছিড়িয়া বওয়াত টান, মনে মনে কইবো রে, "দূর, আমি একটু বেশ করিলিয়ার।" ঠিক অলা হের গেছে গিয়া কইন না, বুলে, "এই মানষে তো তুমারে অত খারাপ পায় না, মাতে বুঝ পাইলাম।" অউ তো দুইজনর টেম্পার কিছু লামাইয়া আইছইন না। এরে কওয়া ইসলাহু জাতিল বাইন, দুইজনর লড়াই সংশোধন করিয়া মিটাইয়া দিতা। আল্লায় কইতা, "ওয়া আসলিহু যাতা বাইনিকুম", তুমার তান পারস্পরিক দরবাররে সংশোধন করিয়া মিটাইয়া দেও, মুসালাহাত করিয়া দেও। ইটা মুমিনর বৈশিষ্ট্য। তো শত্রুতা করতে দুশমনিও অই যায় যদি, তে একবারে যেমন আর খাইবা কি খাটিবা ইতা না। আল্লার নবী ফরমাইন, "আবগিজ বাগিজাকা হাওনাম মা, আসা আন ইয়াকুনা হাবিবাকা হাওনাম মা।" তুমার দুশমনরে এমন মারাত্মক দুশমন ভাবিও না, কোনোদিন এই দুশমন তুমার দুস্তে পরিণত অইযিতো পারে। আর বন্ধুত্ব করার বাদেও কলিঞ্জার ভিতরর লুকাইল খবর শেয়ার করাত লাগিও না, বাদে পস্তাইবায়। আল্লার নবীয়ে ফরমাইন, "আহবিব হাবিব", ইতা সারা নবীজিয়ে কইয়া গেছইন, হায় রে হায়। নবীজির কওয়া মানে কোরআনর ব্যাখ্যা। এর লাগি আল্লায় কইতা, "ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম।" দুনিয়ার সঠিক, সবচেয়ে সঠিক পথ দেখায় আল্লার কালাম কোরআনে। তো কোরআন বুঝাইয়া দেরা, নবীয়ে কইতরা, "আহবিব হাবিবাকা হাওনাম মা", তুমার দুস্তর লগে মহব্বতর একটা সীমা রাখিও, বেশ বাড়াইয়া গাঢ় তনে চূড়ান্ত গাঢ় মহব্বত লাগিও না। "আসা আন ইয়াকুনা বাগিজাকা ইয়াউমাম মা", কোনোদিন তুমার সেই দুস্ত একদিন শত্রু হয়ে যেতে পারে। ঠিক নি মাত? বাদে নু হকল বাজু যাইবো। তেউ আমরার বন্ধুত্ব লাগার বাদে তেরে লিয়ে যা ভি দে দো, যা। দোকানো খরচত গেলাম, রাত্রে লেট অইছে ঘুরতে। তে হুনি খরচ করে গিয়া কয়, "আসমান থাকি চান লইয়া আইমু, হন থাকি তেরা লইয়া আইমু তুমার লাগি।" অউ দোকানদাররে কইলাম, "ও বন্ধ করতে নিয়া খরচ লইয়া দিতাম গিয়া।" যে কি মাত, মিছা মাত মাতে, তার জিন্দেগিতে কুনু গেছলো নি। আসমানো আর তেরা লইয়া আইতো, মিথ্যুক অভিনয় কোথাকার। তোর ওটা হুনবার লাগি দোকানো আইছি। অউ গতকালকের মাত মাতিয়ার। বাদে অবশ্য মালিক আসলা নাই, মালিকে দেখলেও বন্ধ করইন। তবুও কর্মচারী কিন্তু বন্ধ কিছু করলো, সাফাইলো, আমার লেট অইয়া দেখে তারা দেখলাম আর তারা ছটফট করে। রাত্রে অই গেছে আর একটু লেটে। তবুও কইছে মালিকরে আগে একবার কইম বলে, "আমি ঢুকতে সময় তুমার এগু বন্ধ করিলি, তুমি আমার টেকা দিয়া আইছি না, তুমার বক্কা গান হুনতাম। তো যদি গানও আমার পয়সার ভিতরে থাকে, তুমার পয়সা ঘুরাই দেও, আমি হুনতাম না ই গান।" আর নয়েজ পলিউশন, গাড়ির ডাকর যন্ত্রণায় কান মগজ নাই। এখন তোর দোকানো হামাইলে আমি গান হুনতাম বলে। যেন ক্ষমতা আছে প্রতিবাদ করইন জানি, যেন ক্ষমতা নাই আর কিতা করবা। নবীজিয়ে গানর আওয়াজ হুনলে কান বন্ধ করবার কথা পর্যন্ত কইছে। তা আমরা একবারে একবারে প্রতিবাদবিহীন থাকতাম না। এই দেশটা আল্লাহর শুকুর ডেমোক্রেটিক কান্ট্রি, ওলা না নি ভাই? ডেমোক্রেসি আছে না নি? তা খালি কাগজর অইতো নি না নাগরিক অকলর আমলও আইতো?
আপনার ইচ্ছার বিপক্ষে তাইন গানো, যেলা আপনার দারো কেউ বিড়ি খাইতো পারতো না, নিষেধ। যদি কেউ বিড়ি খায়, তার ধোঁয়ায় আপনার কষ্ট হয়, আপনার প্রতিবাদ করতা পারবা। খোলা জাগাত ধূমপান করলে তো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ায় বহুত আগে পেনাল্টি ঘোষণা দিছইন, দিছইন না? কিন্তু আমরাও অচেতন অইয়াও দৌড়াইয়ার, আর একজনে বিড়ি খাইয়া ধুমা ছাড়ের, ওখান শ্বাস ভরিয়া লইয়া তান জোখা ওর, টিবি ওর, দম যার, ইটা বুঝলাম না। ইটারে কয় ইনডিরেক্ট স্মোকিং, এগিয়ে আরো বেশ ক্ষতি করে। এর লাগি নবীজি আমরারে হউ জমানা শিখাইছইন, যখন করোনা আর ইতা ডাক্তর কেউর নাম নিশানও আসলো না, হাঁচি দিতে সময় চেরা ঘুরিয়া হাঁচি দিতা। হাঁচির মাধ্যমে বিভিন্ন জীবাণু ছড়াইতে পারে মানুষ, বুঝতে পারছেন? নবীজি ঘন ঘন হাত ধইতা, ঘন ঘন মিসওয়াক করতা, ইতা সারা করোনা থাকি বাঁচবার দোয়াই নান। এখন আইয়া 2019-ও বার অইল কোভিড-19। 1400 বছর আগে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইয়া গেছইন, পাক্কা মুসলমান অইলে পাক্কা নাগরিক অইমু, পাক্কা দেশপ্রেমিক অইমু, হকলতা অইমু। ঠিক নি মাত? আর বাগর মুসলমান না অয় হকল কুল যার। তো জবান ওখান কন্ট্রোল অইতো, বুঝছইন নি ভাই? ও স্ত্রীর লগে, হায় রে, খালি এই চ্যাপ্টার এখন ধরলে সময় যাইব কি? আমি আর তো এই হদিসর উপরে 2 ঘন্টা মাতা যাইতে পারে সাধারণত। এই যে হদিসর এক এক টুকরা, এখন বড় জরুরি, এখন শুধু আমি অনুবাদ করিয়ার। তা কোনো জায়গাত হয় কিন্তু একই হাদিস আরো জায়গাত পড়িয়া এগুলোর উপরে লম্বা আলোচনা করা যায়। আরেক কারণ সময় কম, কেবলমাত্র তার মূল কথাগুলা কওয়া হয়, বুঝলা নি মাত? তো অন্য কোনো গুঞ্জাইশ অইলে হদিসও ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করা অইব। সংক্ষেপে কইলাম, নবীজি কইতা জবান ওখান কন্ট্রোল করিও। আর ওয়াল ইয়াসাকা বাইতুক, তোমার ঘরে যাতে তোমারে প্রশস্ততা দেয়, মানে ঘরো থাকার অভ্যাস করো। আমরা কিছু মানুষ আছে ঘরো থাকতে ইচ্ছা হয় না। ইলাও আছইন, কোনো ভাইয়ে ফোন করলা, "আপনে কানো?" বলে, "ঘরো।" বলে, "কিতা করো বা ঘরো? তে কিতা বন্ধ গিয়া মরো নি? অর্থটা কিতা এ?" ঘরো অইলে পড়িব, তসবি মারবো, জিকির করবো, আর কিচ্ছু হয় না, মার মুখখান দেখবো, সওয়াব পাইবো, বাবার মুখখান দেখবো, সওয়াব পাইবো, আওলাদর বায় চাইবো, আওলাদে সওয়াব পাইবা, অথবা হুরুতা অগুন ঘরো ঠিক থাকবা। বাবা কিছু সময় ঘরো থাকলে বাচ্চাইন অগুনতে দুষ্টামি অনেক সময় কিছু কম করইন না নি? তো বাপ যদি খালি বাজারে বাজারে ঘুরাত থাকো, তো হুরুতা মানুষ অইতা কিলা? আর কুন্তা পারলায় না, বাদে নিয়া দিয়া আইলায় প্রাইভেটো, দিয়া করায় হাজম ছেলেরে বাবা ডাকাইয়া দেও, একবারে সেভেনর ভিতরে ডাক্তার অইযিতো। তো গিয়া খালি কইবে কি, ইংলিশ মাতাবো শিখলো নাকি? কলিমা কালাম বাড়িত শিখছইন নি কিতা নি, ফুফু, মই, মামু, দাদা, ইতা পরিচয় অইছে না। ছোট বাচ্চা, আমি এর লাগি মশওয়ারা দেই যে অগুন তারে মইর বাড়ি, নানার বাড়ি, নানির বাড়ি, অতাত লইয়া মাঝে মাঝে যাইন জানি ওগে কুটুম খেশ চিনউক, আর নায় বেরহমি দুনিয়াত আরম্ভ অইয়া হারছে। মানষে কুটুম খেশ খুঁজানি বাদ দিয়া হারছে। যখন আপনার বাচ্চাও রইছে হোস্টেলো, হেও এক আঙ্কুল শব্দ শিখছে, মামাও আঙ্কুল, চাচাও আঙ্কুল, হাবগুলি আঙ্কুল। অত চাচা আর মামায় সমান নি? কুটুমর মিঠা মানষে কইতা মামা। আপনে কইবা রে ভাই, ইতা কিতা জাহিলি মাত আরম্ভ করলে, আমরা কিন্তু পড়িতা না নি। আমি কইয়ার নি স্বর্গে তুলিতাই করে। আমরাও তো আলহামদুলিল্লাহ পড়াশোনা করছি, একবারে অত আনপড় নায়, খুব বেশ পড়তা না অইলে একবারে আনপড় উনপড় নায়। 38, 37 বছর বয়স পর্যন্ত তো খালি পড়িলাম।
একাডেমিক পড়া, আর পড়া তো আলহামদুলিল্লাহ আইজও আছে, মউত পর্যন্ত রইতো, আল্লায় তৌফিক দিতো, কউক্কা আমিন। তো ভাই অকল, পড়া আপনার বাচ্চারে সামাজিকও বানাউক্কা, এগু তো সমাজো বসবাস করতো না নি। কুনু মানুষ যদি গিয়ে চিনে না, তে খালি বুরা লাগবো, হেও যাইবো কি টাউনো, সারা গিয়া খালি টাউনো জমিবা, গাঁও নাই তো বাদে খের অইতো, খাখাই আর কচু ধরান। আইজও গ্রামর যে আবহাওয়া, গ্রামীণ যে বায়ু, ইটা নরমাল। গ্রামগুলা উন্নত করউক্কা, গ্রাম উন্নত অউক, অনো বালা স্কুল করউক্কা, অনো হুরুতার স্টাডি অউক। গ্রামো কিতা পড়া নিয়ত অইলে পড়াইল যাইতো নায়, গাঁওয়ালা মাত সুন্দর করউক্কা। এখন বাবা মায় আপনার মুখ শুদ্ধ করতা নায়, হুরুতারে বানাইলিতা বালা দিলা হনো, হিগিয়ে তো বালা করি পড়িল মনে করইন, হিকিল আইয়া তো বাপর মাত মুখ তো বদলিছে না, মারও তো ভাষা বদলিছে না, বাদে দেখে দুইও ইডিয়েট। ও ভাই, ইনো মাতিও না জোরে। বুঝছইন নি? বাড়িত আইয়া ই মুরব্বী বাপও ভাল লাগে না, মাও। এগু যে সময় আপনে রামকৃষ্ণ সদনো পড়াইতা ছোটবেলা বা নবোদয়ত, তখন তো আর বাবা আবো বুড়া অইছইন না। পড়াশোনা শেষ করিয়া আলিগড় টালিগড় মারিয়া আইয়া যেবলা আজিল, তখন তো আইয়া পাইলো বাবাজান বুড়া মুরব্বী অইগেছইন। এখন তান ইতা বকার বকার তার ভাল লাগে না। হে ইডিয়েট কইয়া লইয়া গেছে গি শিলচর, যাও। দেও না, সমাজ হকলরে আউট করিয়া হুরুতা পড়াইছো। তখন ইলা পাইছি, কোয়ালিফাইড বাবা, পেনশনার, স্ত্রীও পেনশনার, দুইজন বাড়িত একলা, তার লগে মাতিবার কেউ নাই। অথচ বৃদ্ধ বয়সে একটা বাচ্চা, একটা নাতি নশা ছোট, এগু আশপাশ না থাকলে তো জিন্দেগির মজাও নাই। আছেন? ও শেষ, আমি হদিসর অনুবাদ থুড়া করলাম আর কি, আর বিস্তারিত মাতিয়ার না। আমার এমএলএ সাব দেখি আর আইছইন। তাইন ইবাজু তান আগর লগে না নয়া লগে হামাইছে? ও আচ্ছা, না, তে ঠিক আছে। তে আকুয়া। আর মাসলা দিছইন দুইটা, এগুন আর থাকি যাউক, বুঝছইন না নি? ব্যাংক থেকে বা মোবাইল থেকে অনলাইনে কিতা এগু? ভালা আছো? পাক্কা খোঁজে না ভাই দেখি। ইয়ে রোয়াজ যাওয়া কমাইছে।
<laughs>
আমরা কিছু মেঘর দিন কিছু আপনারা বাড়িত ওয়াজ করাইবা। তো মুলাকাত অইব। বাংলাদেশর হুনছি, এক মৌলানা কইছইন, যত বড় বড় লিডার অকল আছইন, তারা নিজে এক ওয়াজ প্রত্যেক বছর করাইন। বুঝছইন না? ইটা শানদার ওয়াজ করাইন। ইটা বিমানে আলিম অকল আনাইন, দেশর বাছা বাছা আলিম অকল। আমারে কয়জনে কইছে, আমরা দেশরও নেতা অকল ওখানে খুব হয়তো ই টেন্ট পড়ছে না, আল্লাহ ইটা পারবা আপনারা, এই দিল আছে ইনশাআল্লাহ। যে এক ওয়াজ নেতা অকলে করাইতা, এগু তো আবার ভিআইপি কারবার অইবো, বইবার লাগি তা মাটিত বইতা নায়, সব ওইটা গালিচালা চেয়ার দিবা, বুঝছইন না? ও আলিম অকল ভিআইপি অইবা, একবারে সব বাজু ভরপুর অইবো ইনশাআল্লাহ কইন। ব্যাংক থেকে মোবাইল দিয়ে অনলাইন প্ল্যাটফর্ম থেকে লোন নেওয়া ইসলামিক দৃষ্টিকোণ থেকে কি কি না যায়, ঠিক কি না? ব্যাংক থেকে মোবাইল দিয়ে অনলাইন প্ল্যাটফর্ম, ব্যাপার পুরো বুঝছি না আমি, না বুঝলে এগুলো ক্লিয়ারেন্স দিতাম পারি না।
আর বাদর যে সওয়াল লেখছইন, এগুর লাগি আঞ্চলিক কর্মী অকলে চেষ্টা করবা। যে সওয়াল দিছইন নিশ্চয় তো বুঝবাইতরা, এগু ওয়াজ করিয়া সমাধান অইতো না। এগুর লাগি দিনি কাজ করতে অইলে সেই দিনি স্পেশাল মিটিং ডাকউক্কা, কিছু মানষরে বাড়ি বাড়ি গিয়া আনউক্কা, বালা আমলি বুজুর্গ অকল আমরার ওগুরে আনিয়া ওগুর লগে ডাইরেক্টলি মিট করাউক্কা, তো মানষে প্রয়োজনীয়তা উপলব্ধি করবো। আমি আর সওয়াল পড়িয়ার না, কোনো কর্মত লাগাইতে অইলে মানষরে কর্মসভা করা উচিত। এমনে ওপেন ওয়াজও কর্মসভা করিয়া আপনে কামিয়াব অইতা পারতা নায়। আর লোন, বেশিরভাগ লোন আপনে সংক্ষেপ বুঝইন জানি নাজাইজ। জায়েজ লোনর সিস্টেম একবারে লিমিটেড। আর আমরা হালাল খাইয়া বাঁচতে অইবো, যেহেতু আমরার মউতর ফিকির আছে। আগে কথা তুললাম পয়লা যে আমরার প্রথম ইন্টারভিউ অইলো কবরো, ফার্স্ট ইন্টারভিউ। অউ ইন্টারভিউ যদি পাস করইন, তে কবর ইখান আর কবর রইতো না, ইখানরে আল্লায় জন্নতর বিছনা বিছাইয়া দিলাইবো। যতদূর চক্ষু যাইবো, ততদূর প্রশস্ত অইবো, নূরে ভর্তি অইযিবো আস্তা কবর, ইখান জন্নতর বাগান অইযিবো, আর কবর রইতো না। আর আমল বাদ থাকে, ইন্টারভিউ ফেল করইন, তো ওখানো সাপ, বিচ্ছু, কিড়া, মাকুড়া, অগ্নির ঘর অইযাইবো, কবর রইতো নায়। বুঝবাইতরা নি কথা? তো সেই ইন্টারভিউ ফেস আমরা সারায় করা লাগবো, পাবলিকেও করা লাগবো, বড়ও করবা, ছোটও করবা। এর লাগি সেই ফিকির দিলো থাকতো। এই হিসাবে আমরা হালাল যখন খাইতাম, তো একটু বাছ বিচার করিয়া চলা লাগবো। আর যেগুরে হারাম হালাল বাছ বিচার না করিয়াও কিতা অইছে, আইজ পর্যন্ত বেশ করি সম্পত্তি জোগাড় করছইন, কিন্তু আমরা থাকি যে স্বাস্থ্য খুব বাড়িছে, খুব বেশ দিন বাঁচিছইন, তান দুই আতর জাগাত আল্লায় ছয় আত দিলাইছে, ইলা কুন্তা অয় না, অয়নি? আল্লায় আমরারে সহি সমঝ আর হেদায়ত নসিব করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ছাড়ি দেই মাইক। দোয়া এগু করিলাইন না। বাদে আপনারা মজলিস চলবো, রুহুল ইসলাম নদভী সাব আইবা, আইছইন বোধহয়, আর তাইন তো আলোচনা করবা হয়তো। এরপরে আপনারা, اللهم آمين. الحمد لله. اللهم لك الحمد كله ولك الشكر كله ولك الملك كله بيدك الخير كله لا أحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া আল্লাহ, আপনার হাবিবর খেদমতো আমরার কোটি কোটি দুরুদ আর সালাম পৌঁছাইয়া দেও। ইয়া আল্লাহ, যত ভালা কথা আমরা জানি, যত ভালো কথা আমরা শুনি, যত ভালো কথা আমরা বুঝি, ইয়া আল্লাহ, এগুলার উপরে আমল করবার আমরা হকলরে আপনে তৌফিক নসিব ফরমাও। আল্লাহ, আমরারে নেককার বানাইয়া দেও, আমরারে দিনদার বানাইয়া দেও, আমরারে সাচ্চা ইনসান আর সাচ্চা মুসলমান বানাইয়া দেও, তুমার হাবিবর সাচ্চা আশিক আমরারে বানাইয়া দেও। আল্লাহ, তুমার পাক্কা গুলাম অকলর লিস্টো আমরার নামখান শামিল ফরমাও। আমরার জিন্দেগি থাকি হর বুরাইয়াতরে দূর করি দেও, জুলম সিতম বেইনসাফি, ইয়া আল্লাহ, আমরা থাকিও হরাও, সমাজ থাকিও হরাও, দুনিয়া থাকি বিদায় দেও আল্লাহ। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার মানুষ এখান অইয়া এক মানষর আঙ্গুল, এক চুল বানাইতো পারতো নায়, অথচ মানষে মানুষ মারিয়া শেষ করি দিল আল্লাহ। দুনিয়া থাকি মারামারি খুনাখুনি খান বন্ধ করি দেও। এ ইলাহাল আলামিন, নিরীহ নিরপরাধ বাচ্চা, মহিলা, বৃদ্ধ মানুষ, তারার আর্তনাদর বায় চাই আল্লাহ, দুনিয়াত আদল ও ইনসাফর ফয়সালা ফরমাও। জুলম সিতম দুনিয়া থাকি দূর করো আল্লাহ, অন্যায়রে দুনিয়া থাকি দূর করো। ই এলাকার হক ও খয়র বরকতর ফয়সালা ফরমাও। আল্লাহ, আমরার মা বইনতর ইজ্জত, আবরু আর ইসমত আর ইমান ও আমলর হেফাজত ফরমাও। আমরার নওজোয়ান অকলর যৌবন আর জীবন আর আমলর হেফাজত ফরমাও। আল্লাহ, ইতারে সাচ্চা পথের দিশারি বানাইয়া দেও, সাচ্চা পথের পথিক বানাইয়া দেও। হর কিসমর বুরাইয়াত থাকি, গুনার কাম অকল থাকি আল্লাহ, আমরার ভাইয়াইন্তরে, আমরারে, আমরার আলে ওয়ালা নসল খানদানরে, ইয়া আল্লাহ, আপনে হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, সারা দেশো আমন ও সুকুনর ফয়সালা খান্তা ফরমাও। তুমার নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামর সদকাতর তুফাইলে আমরার দোয়ারে কবুল ফরমাও। وصلى الله على النبي الكريم الأمين وآله وصحبه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.